রাস্তার পাশে যে ঘরটা দেখলেন সুনীল মাইতি, ডাক নাম হচ্ছে লোটন মাইতি, ওদের এবং এখানে বোম বাঁধানো হয়, তৈরি করা হয়। আর সেখানে যে পাশে দেখলেন যে রঞ্জিত ভূঁইয়া, ওখানে বোমের মশলা তৈরি করা হয়, মানে মশলা মজুত করা হয়। আর লোটন মাইতির বাড়ির পাশে একটা জায়গা আছে, জঙ্গলা জায়গা, সেই জঙ্গলা জায়গায় ওরা বোমগুলোকে মজুত রাখে। এই প্রতিনিয়ত এদের চলছে এবং ধমক চমক এভাবে প্রতিবেশীদের দিয়ে থাকে। আজকে কোনো কারণে আমরা জানতে পেরে পুলিশকে ইনভলভ করি। পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরা পালাতে শুরু করে। পালিয়ে যাওয়ার সময় সন্তোষ প্রামাণিক, লোটন মাইতি, রঞ্জিত ভূঁইয়া এরা সব ব্যাগ নিয়ে পালিয়ে যায়।
নির্মল পাল,
কোনো কারণে কোনো কারণে লোটন মাইতি, যাকে সুনীল মাইতি বলে জানেন, সেই সুনীল মাইতি ওরফে লোটন মাইতি ও বোমের ব্যাগটা ফেলে দিয়ে যায়। সেই ব্যাগটা সেই ব্যাগটা প্রশাসনের লোকও দেখেছে, নিশ্চয়ই আপনারাও দেখেছেন।
নির্মল পাল,
বলছি, গত বছর দু হাজার তেইশ সালের ষোলোই মে খাদিকুল বিস্ফোরণের পর প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বাজি কারখানা কিংবা বাজি তৈরি একেবারে নিষিদ্ধ করা হয়েছিল। কি করে এরা বাজি তৈরি করছে এখানে?
পৃথ্বীজিৎ,
ওদের ওই যে পৃথ্বীজিৎ বাগ, ওই যে ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ ঘুরে আসার পর থেকে ওটা শুরু হয়ে গেছে। প্রশাসনের নিশ্চয়ই তো ইন্ধন থাকতেই পারে, নাহলে এত বড় একটা কাজ কি করে করতে পারবে ওরা?
পঞ্চানন মাইতি, পঞ্চানন মাইতি গৌরাঙ্গ নায়ক,
কি করে করতে পারবে ওরা?
পঞ্চানন মাইতি গৌরাঙ্গ,
যে কোনো ওরা ওরা মানুষের মৃত্যুটাকে মানে জীবনটাকে ছিনিমিনি খেলতে ভালোবাসে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এনআই তদন্ত হোক। চাইবো কি করে? মমতাময়ী পুলিশ এসে প্রথমে কি করলেন জানেন? সেই বমের হাঁড়িটা যে বসে আছে, সেই বমের হাঁড়িতে জল ঢালতে চেষ্টা করেছিলেন। আবার বলছেন, আমাদের সামনেই বলছেন ওটা নাকি সাজানো ঘটনা। আমরা জনগণ কি কি করে আপনাদের প্রশাসনের কাছে বা জনগণ ইয়েতে দরবারে আমরা কি এটাকে সত্যতার বলে তুলে ধরতে পারি? জনগণের কথা তো কেউ নিতে পারে না।
পুলিশ যদি বলে সাত দিনের ঘটনা।
পুলিশ যদি বলে সাজানো ঘটনা, তাহলে আমরা সাধারণ লোক, আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের জীবনকে নিয়ে ওরা ছিনিমিনি খেলে, তাহলে আমরা কী করে সত্যতা প্রমাণ করব? আমরা মরে গেলে খুব জোর ইনভেস্টিগেশনে পাঠিয়ে দিবে।
গৌরাঙ্গ নায়ক, পঞ্চানন মাইতি, নির্মল পাল।
আপনার নাম,
আমার নাম নির্মল কুমার মাইতি, বাড়ি খাদিকুল।
বাড়ি?